চোর না শুনে ধর্মের কাহিনী, সেটাই এখন বারবার রাজ্যে সত্যি বলে প্রমাণিত হচ্ছে। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো মন্দিরে হানা দিয়ে চোরের দল নিয়ে যাচ্ছে প্রায় সবকিছু। শনিবার রাতে আমতলী থানার বিবেকনগর এলাকায় নিউ রামঠাকুর সংঘ সংলগ্ন কালী মন্দিরে চোরের দল হানা দেয়। মন্দিরের গ্রিলের দরজার তালা ভেঙে নিয়ে যায় পুজোর বিভিন্ন সামগ্রী। এছাড়া প্রণামী বাক্স ভেঙে নিয়ে যায় প্রায় ৮,০০০ টাকা। প্রতিদিন স্থানীয় ইন্দ্র সূত্রধর নামে এক বৃদ্ধ মহিলা এই মন্দিরে পুজো দিয়ে থাকেন। রবিবার সকালে পুজো দিতে এসে তিনি দেখেন মন্দিরে তালা ভাঙা এবং ভেতরের সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে পাড়া নিয়ে যায়।
কি নাম আপনার?
ইন্দ্র সূত্রধর।
আপনি এই মন্দিরে পূজা দেন?
আমি যে আমার জ্বালাতে তাই দুজনে মিললে
আচ্ছা, কি দেখছেন আজকে এসরা মন্দিরে?
মন্দিরে দেখছি তালাটা পড়ে রয়েছে, আর তালাটা পাই না। এরপরে যাই একটু পরে আবার তালাটা পাইছি, তালাটা মানে পাইছি। পাই ওই আমার শরীর কাঁপতে, আমার বোনের গানছি, বোন দেখতে যা পাইছে।
কালকে কে তালা দিছিল?
ওই আমার বোনে দিছে, কালা আমার বোনে পূজা দিছে।
তালা দেওয়ানোর সময় সব ঠিক আছিল?
হ।
আর আজকে দেখছেন
হ, আর যাই দেখছি তালাটা কেন আর এই কালাটা খুলে দিছে। কালাটা দিক করে আমি আমার বোনের কাছে টানছি দেখাইয়া মন্দিরের তালা দিয়ে ভাঙা।
কি কি নিছে চোরেরা?
চুরেরা নিচে দিটা কলসি নিচে, এই ধূপবাতি নিচে, কেহা নিচে,
80 ঘন্টা
কাশি গন্ডা নিচে,
পঞ্চপ্রদীপ
নিচে।
মানে কাঁসা, তামা কাঁসার অনেক।
প্রণামী
আর কোনোদিন এই মন্দিরে চুরি হয়েছে নি না এই প্রথম?
একদিন হয়েছে দরজ পাইয়া লাগছে একটা কলসি ওই মন্দিরের ঘরটা নিচে,
প্রণামী ভাষ্য টাকা নিচে 8-9 হাজার টাকা,
আবার এই তেহ আলদা তেহ নিচে।
8-9 হাজার টাকা
হ্যাঁ।
গণনা বস্তু।
প্রণামী ভাষ্যর বাইঙ্গা।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে। তারা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।